নিম পাতা ভর্তা, এটা শুনেই আপনারা অনেকেই এর তিতার জন্য নাক ছিটকাচ্ছেন, কিন্তু এর যে কার্যকারিতা বা উপকারিতা এ সম্পর্কে আসলে আমি বিশ্লেষণ করতে চাচ্ছি না, কারণ আমার থেকে অনেক গুণ বেশি আপনারা জানেন। তো এটা কিভাবে ভর্তা করতে হয় বা আমি করি এটা শুধু আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। নিম পাতা ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে একটা শুকনা তাওয়ায় টেলে নিতে হবে যতক্ষণ পর্যন্ত এভাবে হাত দিয়ে গুঁড়ো না করা যায়। তো যখন একদম হয়ে যাবে, ড্রাই হয়ে যাবে আর ভাজা হয়ে যাবে, তখন হাত দিয়ে এভাবে ডলা দিলে বা হাত দিয়ে এভাবে একটু চাপ দিলেই ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। তো আমার গুঁড়ো হয়ে গেছে, আমি কিছুটা তুলে রেখেছি পরে খাওয়ার জন্য। আর এখানে পেঁয়াজ, শুকনা মরিচ আর সরিষার তেল দিয়ে আর একটু লবণ দিয়ে ভর্তা করে নিয়েছি। আর এটা গরম ভাতের সাথে কি বলবো আর অনেক বেশি ভালো লাগে খেতে, একটু ট্রাই করে দেখতে পারেন।